কোরআন চাই, কারা কারা কোরআন চাই দুহাত আল্লাহকে তুলে দেখিয়ে দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত এই ধমনীতে রক্ত থাকবে, এই জীবনে যতদিন পর্যন্ত বুকে রক্ত থাকবে, জীবনের রক্ত থাকা পর্যন্ত কোরআনকে কোনোদিন অপমান অবমাননা হতে দেব না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দে।
আল্লাহর আইন চাই, আমার নেতা তোমার নেতা, কোরআনের আলো সংসদে জালো।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে জোরে সরে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آيات إذا ذكر الله وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على وعلى آل سيدنا হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, হৃদয়ে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তাই ফেরি ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম। লোহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত, হে খোদা ক্ষমা করো এ তায়েফবাসী, এরা চিনে নিত আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, স্মৃতিতে তাই পামা স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। নেহি দো জাহামি, নেহি দো জাহামি মিসালে মুহাম্মদ, জামালে খোদাহি কামালে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালোই থাকি, ঠিক কিনা বলেন? আমাদের ভালো রাখেন কে? আমরা মানি হলো কোরআন। আমাদের সংবিধানের নাম কি বলেন তো? আমাদের সংবিধানের নাম হলো কোরআন। এ কোরআন হলো আল্লাহ তাআলার অবতীর্ণ বাণী। এই বাণীকে মানার কারণে আমরা সব সময় ভালো থাকি, যার কারণে আমরা সুস্থতা অসুস্থতা সব সময় কি বলি ভাইরা? আলহামদুলিল্লাহ বলি। কি বলি?
তবে ভালো কিন্তু সবাই থাকে না, ভালো থাকে যারা কোরআন মানে, যারা ইসলাম মানে, যারা ইসলামপন্থী তারাই শুধু ভালো থাকে। খারাপ থাকে তো তারা যারা ইসলাম দেখলে তাদের গায়ে কুটকুট করে, তারা সব সময় খারাপ থাকে, ঠিক কিনা? খারাপ থাকে তো যারা, খারাপ তো থাকে তারা যারা আলেমদের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়, তারা খারাপ থাকে, ঠিক কিনা বলেন? খারাপ তো থাকে যারা, যারা আমাদের বড় বড় আলেমদেরকে হত্যা করেছে, যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন ভালো একজন মানুষকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে, তারাই খারাপ থাকে, ঠিক কিনা বলেন? এজন্য তারা সব সময় খারাপ থাকে, কিন্তু আমরা কোনো সময় খারাপ থাকি না, আমরা সব সময় ভালো থাকি। আর আমাদের ভালো রাখেন কে বলেন? আল্লাহ তাআলা আমাদের ভালো রাখেন। যে আল্লাহ আমাদেরকে ভালো ভালো রাখেন সব সময়, সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আশরাফে আম্বিয়া কায়নামদার তাজদারে মদিনা মানবতা মুক্তির দূত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় হাজিরিন, একটু খেয়াল করুন, যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন আর বেশিক্ষণ বাহিরে থাকবেন না, কোরআনের মাহফিল শুরু হয়ে গিয়েছে। যখন কোরআনের মাহফিল শুরু হয়ে যায় এ সময় বাহিরে ঘোরাফেরা করা বেয়াদবি। কারণ যখন কোরআন থেকে আলোচনা করা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনের মাহফিলে কোরআনের মজমায় বসে, যতক্ষণ পর্যন্ত কোরআনের মাহফিলে তারা বসে থাকে, কোরআন হাদিসের আলোচনা চলে, ততক্ষণ পর্যন্ত তাদের আল্লাহর ফেরেশতারা ভিডিও করে। কারা ভিডিও করে ভাইরা? আল্লাহর ফেরেশতা সারা মাহফিলের মাঠকে বেষ্টন করে তারা ক্যামেরার মাধ্যমে ভিডিও করে সেটা আল্লাহর কাছে দেখায় যে হে আল্লাহ, তোমার বান্দাগুলো তোমার কোরআনের আলোচনা শুনছে, তুমি তাদের মাফ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আর বেশি ঘোরাফেরা না করে আমাদের আল্লাহর কোরআনের মাহফিলে এসে বসে যাওয়া দরকার। সম্মানিত হাজরিন, সময় সংক্ষিপ্ত, বেশি ভূমিকাতে না গিয়ে মূল আলোচনায় চলে যেতে চাই। সেটা হলো, আমরা আজকে যেই ময়দানে বসেছি, আজকে আমরা সকলেই মুক্ত মনে কথা বলবো এবং মুক্তভাবেই সকল কথা শুনবো। সে সুযোগ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর নাম নিতে কি আপনারা ভয় পান? আল্লাহর নাম নিতে ভয় পান? সম্মানিত ভাইরা আমার, কোরআনের কথা হবে, কিসের কথা? আমাদের আলোচকগণ আসবেন, কোরআন এবং হাদিস থেকে কথা বলবেন, এর বাইরে আর কোনো কথা হবে না। যদি কোরআনের হক কথাগুলো আমাদের সামনে বলে, তাহলে কি আমাদের গায়ে কারো কারো গায়ে কি চুলকানি ধরবে ভাইরা?
যদি কোরআন থেকে কথা শুনে কারো গায়ে চুলকানি ধরবে, যদি কোরআনের কথা শুনে কারো গায়ে চুলকানি ধরে, যদি কোরআনের কথা শুনে যদি কারো গায়ে ফুসকা পড়ে যায়, যদি কোরআনের কথা শুনে কারো গায়ে যদি বেগুন খাওয়ার মতন চুলকানো শুরু হয়ে যায়, তাহলে মনে করতে হবে তারা ওই দলের লোক, ঠিক কিনা বলেন? অতএব যতক্ষণ পর্যন্ত কোরআন থেকে আমরা আলোচনা শুনবো ততক্ষণ পর্যন্ত আমরা কেউ উঠে যাব। আল্লাহ তাআলা কবুল করুক, বলছে আমিন। এ সুযোগ আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। গত কয়েক মাস আগেও আমাদের এমন অবস্থা ছিল, একটা কথা বলতে হলে বেশ কয়েকবার ভাবতে হতো, ঠিক কিনা? কোরআনের কথা, হক কথাটা বলতে হলে আমাদের কয়েকবার ভাবতে হতো, কিন্তু আল্লাহ তাআলা এমন রহমত আমাদের উপর দান করেছেন, যেই রহমতের বিনিময়ে আমরা এখন মুক্ত মনে কথা বলছি, আমাদের বাধা দেওয়ার আর কেউ নাই, বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এটার মানে কি আমরা স্বাধীনতা পেয়েছি? এটার মানে কি আমরা স্বাধীনতা পেয়েছি? আপনাদের কি মনে হয়? স্বাধীনতা এখনো আমরা পাইনি। আমরা পেয়েছি শুধুমাত্র বাক স্বাধীনতা। কি পেয়েছি বলেন? কথা বলার ক্ষমতা পেয়েছি। তবে যদি আমরা এই কথা বলার ক্ষমতাকে কাজে না লাগাই, যদি এখনো আমরা চুপ করে বসে থাকি, যদি এখনো মনে করি যে আমরা আর কিছুক্ষণ চুপ করে বসে থাকি, আমাদের সুযোগ তো এখন মাঠ ফাঁকা, এখন যা ইচ্ছা তাই, তাহলে তখন কখন হঠাৎ করে এসে দেখবে যে আবারও কেউ যেন ছো মেরে এসে আমাদের ক্ষমতা থেকে নিয়ে চলে গেছে। একটা গল্প শুনেছিলাম যে দুইটা কুকুর একটা হাড় নিয়ে মারামারি করছে। তো দুই দিক থেকে মারামারি করতে করতে হাড়টা এক সাইডে পড়ে গিয়েছে, মাঝখান থেকে একটা বিড়াল হাড়টা নিয়ে দৌড় মেরেছে, এদিকে কুকুর দুইটা মারামারি করতে করতে নাজেহাল অবস্থা। তো ভাইরা একটু চিন্তা করে বলেন তো, কুকুর দুইটা মারামারি করার পর যে কুকুরটা জিতে যাবে সে মনে হয় হাড়টা আবার ফেরত পাবে? পাবে বলেন? কখনোই ফেরত পাবে না। তারা যদি মারামারি না করে ভাগাভাগি করে সেটা খেত, তাহলে কোনো সময় তাদের হাড়টা বিড়ালে নিতে পারতো না। সম্মানিত ভাইরা আমার, আমরা হলো মুসলমান বাঘের জাতি, আমরা হলো মুসলমান সিংহের জাতি। আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী বলেছিলেন, বিড়ালের মতন পাঁচশো বছর আমরা বাঁচতে চাই না, আমরা সিংহের মতন এক ঘন্টা বাঁচতে চাই। আপনারা কি চান ভাইরা? যদি আমরা সিংহের মতন এক ঘন্টা বাঁচতে চাই, তাহলে আমাদের চুপ করে বসে থাকার আর সময় নাই। কোরআনের দাওয়াত প্রত্যেকটি মানুষের কাছে আমাদের পৌঁছে দিতে হবে, ঠিক কিনা বলেন? লক্ষ্য করুন সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় পৃথিবী পৃথিবীর বুকে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করলেন।
যে সময় মানুষগুলো অন্যায় অপকর্মের ভিতরে সব সময় লিপ্ত থাকতো, অন্যায় অপকর্ম করা, মানুষকে হত্যা করা, খুন হত্যা, রাহাজানি করা, লুটপাট করা ছাড়া তাদের আর কোনো কাজ ছিল না। যে যুগকে বলা হয় আয়ামে জাহিলিয়াতের যুগ। কিসের যুগ বলেন? অন্ধকার বর্বরতার যুগ। এ যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করলেন। আগমন করার পর তিনি মানুষের সামনে এত সুন্দর ব্যবহার তিনি মানুষকে উপহার দিলেন। সে সময়ের খারাপ মানুষগুলো আমার আপনার নবী হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন নামে উপাধি দিয়েছিল, সত্যবাদী নামে। এই আল আমিন নামে উপাধি দেওয়ার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালো মানুষ হওয়ার পরেও, প্রত্যেকটি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার পরেও, প্রত্যেকটি মানুষের ভালোবাসা অর্জন করার পরেও, হাদিসের ভিতরে আমরা ইতিহাসের ভিতরে দেখেছি, মানুষ যখন কেউ কাউকে বিশ্বাস করতে পারত না, মানুষ যখন নিজের আপন ভাইকে বিশ্বাস করতে পারত না, মানুষ যখন তার নিজের আপন আত্মীয় স্বজনকে বিশ্বাস করত না, তখন সেই সময় কাফের মুশরিক বেঈমানরা তাদের সম্পদগুলো, তাদের টাকা পয়সাগুলো নিয়ে পুটলায় করে বেঁধে মুহাম্মদের কাছে রেখে আসতো। কারণ মুহাম্মদ মানুষের সামনে বেঈমানি করে। মুহাম্মদ কি মানুষের মানুষের সাথে বেঈমানি করেছে বলেন? বেঈমানি করে বলে মুহাম্মদের কাছে তাদের সম্পদগুলো রেখে এসেছে। কত বড় সম্মান, কতখানি বিশ্বাস একটা মানুষের উপর রাখতে পারলে তার কাছে সবাই, গোটা জাতির মানুষ তার কাছে সম্পদ রাখতে পারে। আর এই সম্পদ রাখার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিশ্বাসও রেখেছেন। যারা যেভাবে তার কাছে আমানত রেখেছে, প্রত্যেকটা আমানত ঠিকভাবে তাদের কাছে ফেরত দিয়েছে। খেয়াল করুন ভাই আমার, নবী আমার চল্লিশ বছর এভাবে জিন্দেগি পার করলেন। কত বছর বলেন? চল্লিশ বছরের ভিতরে নবী আমার নবুয়তি লাভ করেন নাই। মানুষের ভিতরে তিনি জীবন যাপন করেছেন সুন্দর সুন্দর আচরণ ব্যবহার দিয়ে। কিন্তু এই চল্লিশ বছরের ভিতরে নবী আমার সমাজকে পরিবর্তন করতে পারে নাই মাত্র একটা কারণ, সেই কারণটা হলো নবীর কাছে তখন কোরআন ছিল না। বলেন ঠিক কিনা? তাহলে শুধুমাত্র আদর্শ দিয়ে, শুধুমাত্র ব্যবহার দিয়ে আর শুধুমাত্র কথা দিয়ে, মিষ্টি কথার জালে ফেলে কোন সময় শান্তির আশা করা যায় না, সমাজকে পরিবর্তন করার আশা করা যায় না। যদি সমাজকে পরিবর্তন করতে চাও, যদি সমাজকে আলোর সমাজে রূপান্তরিত করতে চাও, যদি সমাজকে সোনার সমাজে রূপান্তরিত করতে চাও, তাহলে সমাজে কোরআনের আইন বাস্তবায়িত করতে হবে। বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া কোন জাতি কখনো সম্মান পেতে পারে না। এই কোরআনের বিধান ছাড়া কখনো কোনো কোনো জাতি শান্তি পেতে পারে না। যত পন্থা অবলম্বন করুক না কেন, যত মত অবলম্বন করুক না কেন, যত পথ অবলম্বন করুক না কেন, হাজার হাজার পথ, হাজার মত, হাজার নিয়ম কানুন দিয়ে, র্যাব দিয়ে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ হলো পবিত্র কালামুল্লাহ শরীফ আল কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত হাজরিন, একটু গভীরভাবে লক্ষ্য করেন, এই কোরআনের ভিতরে এমন কি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন যার কারণে গোটা জাতি কোরআন থেকে যদি কোরআনকে মেনে নেয় তাহলে তার জীবনটা সুন্দর হয়ে যাবে। তাহলে আসলে আমরা কোরআনের কাছে যাই, কোরআন তোমার ভিতরে এমন কি আছে? আমরা তো অনেক বই পড়েছি, আমি তো বই পড়তে পড়তে লাইব্রেরি শেষ করেছি, কিন্তু এখনো কোরআন পড়া হয় নাই। ও কোরআন, তোমার ভিতরে কি আছে বলো বলো। বইয়ের ভিতরে তো অনেক ভুল ভ্রান্তি থাকে, তোমার ভিতরে কি কোনো ভুল আছে? কোরআন কি কয়? যালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার ভিতরে কোনো ভুল নাই। আজীব কথা, তোমার ভিতরে কোনো ভুল নাই, তাহলে তোমার ভিতরে কি আছে বলো? কোরআন বলে হুদাল লিল মুত্তাকিন, আমি তোমাদের হিদায়াতের জন্য পৃথিবীতে এসেছি। বলেন সুবহানাল্লাহ। কথা কে বলছে বলেন? কোরআন বলছে আমি তোমাদের হেদায়েতের জন্য পৃথিবীতে এসেছি। তখন আমরা কোরআনকে বললাম, ও কোরআন, মানুষ তো অন্ধকার বর্বরতার ভিতরে পড়ে গেছে, তুমি কিভাবে তাদের হেদায়েত করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবে কিবরিয়া কিবরিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ তাআলা বললেন, নবী আমার, আপনাকে আমি কোরআন দিয়েছি, যেই কোরআনের মাধ্যমে আপনি মানুষকে আলোর পথে ধরে ধরে আলোর পথে নিয়ে আসবেন, মানুষকে সুন্দর পথের সন্ধান দেবেন। এজন্য আমি আপনাকে কোরআনুল কারীম নাজিল করেছি। সম্মানিত হাজরিন, তাহলে আমার সময় খুবই সংক্ষিপ্ত, অল্পে অল্প কথার ভিতরে আমি আলোচনা শেষ করব। তাহলে সমাজে কোরআনের আইন দরকার আছে না নাই? সমাজে কোরআন আসলে শান্তি আসবে, বিশ্বাস কি আমাদের আছে? আছে বলে আছে। কোরআনের আইন সমাজে আসলে আমাদের বিশ্বাস হবে, আমাদের আমাদের আমরা শান্তি আবার ফিরে পাবো, আবার সেই সোনালী যুগের শান্তি আমাদের সমাজে ফিরে আসবে, বিশ্বাস আমাদের আছে। যদি সমাজে শান্তি আবার ফিরে পেতে চাই, কোরআনের সাথে সাথে আমাদের একটা মানুষ দরকার, সেটা হলো ওমরের মতন একজন শাসক দরকার। জোরে বলেন ঠিক কিনা?
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পারেন আপনারা আমার সাথে সবাই বলেন, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আমার ভাইরা, এই ওমর ব্যক্তিটা কে? ওমর হলো সে যুগের এমন একজন সাহাবী, এমন একজন সেনা। ওমর এমন একজন ব্যক্তি, ওমর যখন মুশরিক ছিল, আবু জেহেল ডাক দিয়ে বলল, মুহাম্মদের দ্বীনের দাওয়াত বন্ধ করে দিতে হবে। কি বন্ধ করে দিতে হবে? জোরে বলেন, কি বন্ধ করতে হবে? দ্বীনের দাওয়াত বন্ধ করতে হবে। তাহলে মুহাম্মদকে বলে বলে কাজ হয় না, এখন বলো মুহাম্মদের মুহাম্মদকে হত্যা করার মতন আর কি আছে? মুহাম্মদের কল্লাটা কেটে ফেলে দিতে হবে, এমন কেউ আছে নাকি? সম্মানিত হাজিরিন, তাহলে মুহাম্মদের মাথা কাটার জন্য যখন ভরা মজলিসের ভিতরে বলে দিল, একটা মানুষ হাত তোলে নাই, হাত তুলেছে ওমর। কে হাত তুলেছে? ওমর হাত উঁচু করে হাত উঁচু করেছে যে আমি মুহাম্মদের মাথাটা কেটে নিয়ে আসবো। আর এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুলে বলে, মালিক, আমার ইসলাম ধর্মের ভিতরে তুমি মক্কার ভিতরে অকাট্টা দুইজন কাফের ওমর এবং আবু জেহেল, দুইজনের ভিতরে একজনকে তুমি আমাকে দাও। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন, ওমরের জন্য হেদায়েত দেবেন। ওমরকে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি রাতের আধারে তরবারি নিয়ে মুহাম্মদের মাথা কাটার জন্য চলে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। কত বড় মূর্খ হলে, কত বড় জাহেল হলে নবীর মাথা কাটার জন্য যায়, কিন্তু এখানে তার হেদায়েত রেখে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার জন্য যখন ওমর চলে গেল, নবী আমার মসজিদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছিলেন, নামাজে তেলাওয়াত করতেছিলেন। আল হাক্কাতুমাল হাক্ক, বলেন আল্লাহু আকবার। নবী আমার কোরআনের তেলাওয়াত করছেন আমাদের ভিতরে। আল্লাহু আকবার, এত সুন্দর মধুর তেলাওয়াত। এই তেলাওয়াত শুনে ওমরের ওমর যেন থমকে দাঁড়িয়ে গেছে মসজিদের পিছনে, আর নড়ে না। ওমর বলে, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কথা, মুহাম্মদের কণ্ঠ এত সুন্দর, আমি একটু দাঁড়িয়ে যাই।
মুহাম্মদের তেলাওয়াত শেষ হোক তারপরে তার মাথা কেটে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদের তেলাওয়াত শেষ হোক তারপরে তার মাথা কেটে নিয়ে যাব। আসলে হেদায়েত দেবেন কে? হেদায়েত দেবেন বলে আল্লাহ তাআলা তার কানের ভিতরে তেলাওয়াতের মধু ঢুকিয়ে দিয়েছে, এজন্য ওমর দাঁড়িয়ে পড়েছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা, যারা মুমিন হয়, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, মুমিনের সামনে যখন আল্লাহর কথা বলা হয়, তখন মুমিনের অন্তরটা প্রকম্পিত হয়, অন্তরটা কেঁপে ওঠে, অন্তরটা ভয়ে ভীত হয়ে যায়। আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তখন আল্লাহ তাআলা তার ঈমান বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন মুমিনের ঈমান বাড়িয়ে দেয়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর ঈমান বাড়ার সাথে সাথে তখন মুমিন পৃথিবীর আর কারোর উপরে ভরসা করে না, ভরসা করে একমাত্র কার উপরে বলে? আমরা ভরসা করব কার উপরে? বিশ্বাস রাখবো কার উপরে? জোরে বলেন কার উপরে? চাইবো কার কাছে? বিপদে আপদে বালা মুসিবতের কথা বলবো কার কাছে বলেন? এইবার ওমর যখন দাঁড়িয়ে গেছে, মুহাম্মদের তেলাওয়াত শুনতে শুনতে ওমর নিজের অজান্তে দরদর করে চোখের পানি ছেড়ে তাই সে অঝরে কান্না শুরু করেছে। তেলাওয়াত শেষ হওয়া মাত্রই নবীর কাছে গিয়ে বলে, হাবিব, আমি তো ভুল করেছি, আমি তো ভুল করেছি, আমি আপনার কল্লা কাটার জন্য এসেছিলাম, কিন্তু নবী আমি আপনার কল্লা কাটতে চাই না, আমি ওমরের কল্লা এখন থেকে ইসলামে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। নবী আপনি আমাকে এখনই পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, তাহলে ওমর ইসলাম গ্রহণ করে ফেললো। আমার সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আর সামনের দিকে এগোতে পারছি না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আবারও আপনাদের সামনে আমি গুনাহগারকে কথা বলার সুযোগ দেয়, তাহলে অবশ্যই একদিন কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, বলছে আমিন। সম্মানিত ভাইরা, আমরা কি কোরআন চাই? বলেন কোরআন চাই, কোরআন চাই। কারা কারা কোরআন চায় দুহাত আল্লাহকে তুলে দেখিয়ে দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত এই ধমনীতে রক্ত থাকবে, এই জীবনে যতদিন পর্যন্ত বুকে রক্ত থাকবে, জীবনের রক্ত থাকা পর্যন্ত কোরআনকে কোনোদিন অপমান অবমাননা হতে দেব না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দে।